U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। পঞ্চমকর সাধনা, মকার সরি পঞ্চমকার সাধনা, এইটা কি?
মকার, হ্যাঁ, পঞ্চমকার সাধনা ওই যে আমি প্রথমেই বললাম, বামাচার যখন বলেছি, পাঁচটা জিনিসের প্রথম শব্দ হচ্ছে ম। মদ্য মানে মদ, মাংস, মাংস মানে বুঝতে পারছো, মৎস্য মানে মাছ, মুদ্রা মানে ভালো খাবার, আর মৈথুন মানে সেক্স।
হুম,
ঠিক আছে? তন্ত্রোক্ত মতে পূর্ণাভিষেক মানে এই যে প্রত্যেকটা দীক্ষার প্রসিডিওর হয় না, প্রথমে দীক্ষা, দীক্ষা হরিনাম দীক্ষা, হরিনাম দীক্ষায় বেদাচার বৈষ্ণবাচারের সাধন, তারপর মন্ত্র দীক্ষা, তখন শৈবাচারের সাধন, ঠিক আছে? তারপর মন্ত্র দীক্ষার পর শাক্তাভিষেক বলে একটি অনুষ্ঠান হয়, ঠিক আছে? সেইটা হচ্ছে দক্ষিণাচারের সাধন। এই শাক্তাভিষিক্ত ব্যক্তি মদ্য মাংস মৎস্যমুদ্রা মৈথুনের অনুকল্প দিয়ে, অনুকল্প বোঝাতে পারলাম কি জিনিসটা?
অনুকল্প মানে একটা দান দিন।
অনুকল্প মানে হচ্ছে না, অনুকল্প জিনিসটা হচ্ছে ধরো মদের পরিবর্তে মধু দিয়ে, মাংসের পরিবর্তে আদা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের একটা ধারণা আছে যে দেবদেবীর পুজোয় এগুলো লাগে না, বোঝা গেল?
হুম,
তাহলে এগুলো প্রথমেই কোনো মানুষের মধ্যে ইনপুট করা যাবে না, করতে হবে একটা প্রসিডিওর মেনটেন করে, ধীরে ধীরে আস্তে আস্তে ধীরে ধীরে সেটা তার ভেতরে দিতে হবে। তাহলে প্রথমেই মাংসটা না দিয়ে আদার টুকরো দেওয়া হলো, শাকালু দেওয়া হলো, মাছ না দিয়ে কলা দেওয়া হলো, এইভাবে আস্তে আস্তে তাকে দিয়ে তারপর তাকে পূর্ণাভিষেক করা হয়। এই যখন পূর্ণাভিষিক্ত সে হবে তখন সেই পঞ্চমকারের অধিকারী হলো, তার আগে কিন্তু নয়। পূর্ণাভিষিক্ত না হয় যদি সে পঞ্চমকার ব্যবহার করে তার কিন্তু কপালে অশেষ দুর্গতি আছে, সে কিন্তু বারবার এই জায়গাটা তার মৃত্যু অবধি হতে পারে, তার পরিবার ধ্বংস হয়ে যেতে পারে, তার পুরো বংশটা নির্বংশ হয়ে যেতে পারে।
সেটা কি হতে পারে? মানে তাকে যে প্রসেসটা করতে হবে স্লোলি, আস্তে আস্তে এই।
স্লোলি এবং এক একটা দীক্ষার স্টেজ পার করবার পর। এখনকার দিনে এগুলো পয়সা দিয়ে মানুষ কিনে নেয়, গেল এত টাকা দিল পূর্ণাভিষেক হয়ে গেল।
হুম
জিনিসটা এত সোজা নয়, অনেক মন্ত্র জপ করতে হয়, সেই শক্তিটা ভেতরে জাগাতে হয়। এবার দেখো এই যে পঞ্চমকার, এই পঞ্চমকার সম্পর্কে বলা হচ্ছে যখন তুমি মদ খাবে, তান্ত্রিকটা মদ খায় তো, মদ খায় না, কারণ পান করে, মন্ত্রের মাধ্যমে ওই পাঁচটি দ্রব্যকে শোধন করা হয়। পাঁচটি দ্রব্যই হচ্ছে তামসিক দ্রব্য, পাঁচটা দ্রব্যই তামসিক দ্রব্য। এই পাঁচটি দ্রব্যকে মন্ত্রের দ্বারা শুদ্ধিকরণ না করে ব্যবহার করলে সেই ব্যক্তির পতন অনিবার্য, কারণ ওই তমগুণটা তার ভেতরে সঞ্চারিত হবে।
হুম
মন্ত্রের মাধ্যমে তাকে শুদ্ধিকরণ করতে হবে। এবার মদ খাওয়ার মন্ত্র কি জানো? মদ খাওয়ার মন্ত্রই বলি, এই যে কারণ পান করার মন্ত্র বলছে জুহমি কুলকুণ্ডলিনী মুখে
হুম
নিজের মুখে নয়, স্টমাকে নয়, পেটে নয়, কুলকুণ্ডলিনীর মুখে। কুলকুণ্ডলিনী সুষুম্না পথেন ব্রহ্মপথেন আজীবন্তং জীবন্তং জীব অব্দি উঠে আসবে, তার মুখে মদ্যের আহুতি হবে, নিজের পেটে নয়।
আচ্ছা, এই যে মদটা খাচ্ছে, অ্যালকোহল তো একটা নেশা হয়ে যায়, সেক্ষেত্রে প্রবলেম হয় না?
এবার হ্যাঁ, এবার মজার কথা হচ্ছে তুমি যদি তান্ত্রিক মন্ত্র দিয়ে সেই মদকে শোধন করো, যত বড় অ্যালকোহল হোক ওটাও যা, গঙ্গা জলও তাই, না হয় না।
হ্যাঁ, নেশা হয় না
যদি তোমার মন্ত্র সিদ্ধি থাকে, নইলে ওটাও যা তাই, ওই সাধারণ মদও তাই,
মদ। আচ্ছা,
নেশা হয় না, ওর মধ্যে অ্যালকোহলিক ইয়ে থাকে না, থাকতে পারে না,
আচ্ছা,
মন্ত্রের এতটাই শক্তি।
আর
কিন্তু তার আগে তোমাকে মন্ত্র সিদ্ধ হতে হবে, মন্ত্র সিদ্ধ হওয়ার পর তারপরে তোমাকে পূর্ণাভিষিক্ত হতে হবে।
হুম,
পূর্ণাভিষিক্ত হওয়ার আগে তোমাকে পরে তোমাকে গুরুর কাছ থেকে আগে এই যোগাভ্যাস করতে হবে। এই যোগাভ্যাস ব্যতীত তুমি যদি এই পঞ্চমকারের ব্যবহার করো তাহলে কিন্তু হবে না। আমি এই যে বললাম প্রবৃত্তি, প্রবৃত্তি থেকে ওটা তোমায় তখনই নিবৃত্তির পথে নিয়ে যাবে, ঠিক আছে? তোমাকে তখনই ওই জিনিসটার প্রতি আসক্তি তোমার কমবে যখন তুমি ওইটা কুণ্ডলিনীর মুখে আহুতি দেবে। ঈশ্বর অভিমুখী হয়ে দেহের মধ্যে জিনিসটা পাঠাবে। কথাটা বুঝেছো? ঈশ্বর অভিমুখী হয়ে দেহের মধ্যে জিনিসটা পাঠাবে। যদি ঈশ্বর অভিমুখী না হয়ে দেহের মধ্যে জিনিসটা পাঠাও তাহলে কিন্তু সেটার দ্বারা তোমার শরীরে ক্ষতি হওয়ার চান্স।
হুম, আচ্ছা,
তুমি বা আমি কাঁচা মরার মাংস খেতে পারবো? পচা গলা মরার মাংস অঘোরীরা খায় কি করে?
না, হুম,
খায় কি করে? বুঝে গেল? মন্ত্রের মাধ্যমে পচা গলা মাংসটাকে শুদ্ধিকরণ করে, করার পর সেটা কুণ্ডলিনীতে আহুতি দেয়। ওর নির্যাসটা দেয় কুণ্ডলিনীতে, ঠিক আছে? আর ওর স্থূল জায়গাটা দিয়ে শরীরটা পরিপালিত হয়।
এর ফলে শরীর খারাপ হয় না?
অঘোরীদের কোনোদিন দেখেছো শরীর খারাপ হতে? বাত পিত্ত ক পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, দেখেছো কোনোদিন?
হুম, না, হ্যাঁ, আমি এমনিও দেখিনি, যাই হোক, বাট
ডায়রিয়া হয়েছে কোনোদিন? গিয়ে দেখবে কাশিতে হাজার হাজার অঘোরী বসে আছে মণিকর্ণিকার ঘাটে।
অগরে চিনবো কি করে? ভালো অগরে
অঘোরী দেখলেই তুমি বুঝতে পারবে, শ্মশানে বসে কোনো প্রবৃত্তি।
মানে অনেকে তো ভুয়ো হয়, অনেকে তো ভুয়ো হয় যে নিজেদের বলে অঘোরী।
হ্যাঁ, তুমি গিয়ে হ্যাঁ তুমি গিয়ে লক্ষ্য করবে
আচ্ছা,
অঘোরী যিনি হবেন তিনি কারোর সাথে কোনো, তুমি কথা বলতে গেলে সে উল্টো দিকে দেবে, তোমার সাথে কথা বলবেই না। একটু রাত করে যাবে কাশীর মণিকর্ণিকা শ্মশানে, গিয়ে দেখবে কিছু লোক বসেছে, চুপ করে বসেছে, কোনো বাহ্য জ্ঞান নেই, কোনো লোকের সাথে কথা বলে না। তুমি দু তিন দিন গিয়ে লক্ষ্য করবে এবং ওই লোকটা ওইখানেই হয়তো বসে থাকে, আর ওই মরা চিতার আত খাওয়া মাংস দিয়ে খেয়ে তাদের পেট ভরে। কী করে তাদের শরীর খারাপ হয়? তাদের কিছু হয়? কিচ্ছু হয় না। কী করে? মন্ত্রের মাধ্যমে ওটাকে শোধন করে। তাদের শরীরটা কিন্তু থাকছে, স্থূল যে বডিটা সেটা কিন্তু তাদের পরিপালিত হচ্ছে ওই খাদ্যটা দিয়েই হচ্ছে, কিন্তু ওই খাদ্যটার কোনো তমগুণ তাদের মধ্যে নেই।
হুম, মানে কাইন্ড অফ মানে একটা ভিটামিন জিনিস যেমনি আমরা খাই বা শাকসবজি খাই ওরকম হয়ে যাচ্ছে তার কাছে।
হ্যাঁ, শাকসবজিটা তো শরীরের মধ্যে থাকে না, শাকসবজির রসটা দিয়ে দেহটা পুষ্ট হয়, আর তার ভেতরে যে সূক্ষ্ম উপাদানটা থাকে সেটার মাধ্যমে আমাদের, হ্যাঁ, এই অ্যাবজর্বেন্সের ব্যাপারটাই হচ্ছে কুণ্ডলিনী বুকে আহুতি দেওয়া।
হ্যাঁ, হয়, ওগুলো অ্যাবজর্ব করে নেয়। হুম হুম। কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল ইউটিএস ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।